আমার নতুন পুরনো বন্ধুদের আমার চ্যানেলে আসার জন্য স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। নমস্কার বন্ধুরা, priyanka bengail vlog তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে আমার চ্যানেলে প্রতিদিনের মতো। আর আজকেও তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, মুগ ডালের একটা রেসিপি, নিরামিষ। আজ যেহেতু বৃহস্পতিবার, তাই আজকে একটা নিরামিষ রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি। এই রেসিপিটা আজ বানিয়েছি আর কীভাবে বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, মুগ ডালকে প্রথমে ধুয়ে নিয়েছি আর দেখো জলের উপরে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর দেখো গাছ থেকে একটা পেঁপে পেড়ে এনেছি, আর শশাটা আগের দিনই ছিল, নরম ডাঁটাগুলো অনেকগুলো নিয়ে এসেছিলো, রয়ে গিয়েছিলো। আর এই ডাঁটাগুলো দিয়ে পেঁপে দিয়ে আজকে মুগ ডালের রেসিপিটি বানাবো। তো দেখো বন্ধুরা, পেঁপেগুলোকে আমি কুটে নিয়েছি। এবার আমি সেদ্ধ ডালের উপরে আমি দিয়ে দেব, এতে পেঁপে আর ডালটা একসঙ্গে সেদ্ধ হয়ে যাবে। আর দেখো একটু পরিমাণে নুন দিয়ে দিলাম, এতে ডালটা জলদি সিদ্ধ হয়ে যায়। যে কোনো ডালে একটু নুন দিয়ে সেদ্ধ করলে খুব জলদি সিদ্ধ হয়ে যায়। আর দেখো এদিকে সজনে ডাঁটাটা আমি কুটে নিয়েছি। এবার ডাল সমানোর জন্য কী কী নিয়েছি সেটাই তোমার সাথে শেয়ার করব। দেখো টমেটো কুচি, একটা টমেটো কুচি দিয়েছি, আর রয়েছে এখানে ফুটন, জিরে, শুকনো লঙ্কা দুটো, এছাড়া তেজপাতা। আরও একটা উপকরণ রয়েছে, সেটা হলো ঘি। আমি এখানে ঘিটাও ব্যবহার করেছি, এতে নিরামিষ ডালের রেসিপিটি আরও দুর্দান্ত করে তোলে। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে সবজিগুলো শেয়ার করতে করতে দেখো এদিকে আমার ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিয়েছি ঢাকনাটা। আর দেখো ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, খুব সহজেই আর খুব অল্প টাইমের মধ্যেই সেদ্ধ হয়ে গিয়েছে। পেঁপেটাও সেদ্ধ হয়েছে। এবার আমি তুলে নেব। এবার দেখো বন্ধুরা, ডালটাকে আমি তুলে নিয়েছি। এবার ওই কড়াতে আমি তেল দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে, জাস্ট মশলাগুলো এবং ফোড়ন দেওয়ার মতো ভালো করে একটু তেলটা দিয়ে দিলাম। এবার তেলের উপর শুকনো লঙ্কা দুটো দিয়ে দিলাম। এবার শুকনো লঙ্কাগুলো কেটে একটু ভালো করে ভেজে নেবো প্রথমে। শুকনো লঙ্কা ভাজার পর তারপরে এখানে রয়েছে ফুটন, জিরে আর তেজপাতা একসঙ্গেই সব দিয়ে দিলাম। এবার ভালো করে একটু ভেজে নেব। একটু কালারটা চেঞ্জ হলে, মৌরির গন্ধটা আসলে তারপরে আমি ডাঁটাটা, সজনে ডাঁটাটা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে তেলের সঙ্গে ভালো করে কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখো টমেটো কুচিটাও দিয়ে দিলাম একসঙ্গে। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণে আমি নুন দিয়েছি। এখানে ডাঁটাটা যাতে নুন ঢোকে সেই পরিমাণে নুনটা দিয়েছি, কারণ ডালেতে আমি বেশি করে নুনটা দিয়েছি, তাই এইখানে অল্প ব্যবহার করেছি নুনটা। তো ভালো করে সবজিগুলো নাড়া হয়ে গিয়েছে। এবার সেদ্ধ ডাল আর পেঁপেটা আমি দিয়ে দিলাম সামলানোর জন্য। তো দেখো বন্ধুরা, দিয়ে দিলাম ডাল সেদ্ধটা। আর দেখো কালারটা জলদি কুইক চেঞ্জ হয়ে গিয়েছে। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে আমি মিশিয়ে নিয়েছি সবজিগুলোর সঙ্গে ডালটাকে। এবার আমি আরও কিছুক্ষণ আমি চাপা দিয়ে দেবো, ডাঁটাটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি কিছুক্ষণ চাপা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এবার আমি ঢাকনাটা চাপা দিয়ে দিলাম।
এবার আরও কিছুক্ষণ সেদ্ধ হওয়ার পর দেখো ফাইনালি আমি তুলে নিয়েছি। আর দেখো সব সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আমার। এবার একটু নেড়ে দিলাম ভালো করে, অলরেডি কমপ্লিট। এবার শেষ উপকরণটা রয়েছে, এবার শেষ উপকরণটা তোমার সাথে শেয়ার প্রথমেই শেয়ার করেছিলাম, এবার সেটা দেওয়ার পালা রান্নাতে। তো দেখো বন্ধুরা, এবার আমি ঘিটা ব্যবহার করেছি, আর ঘিটা বসে গিয়েছে, তাই একটু হাত দিয়ে আমি তুলে দেব। একটু ঘিটাকে হাত দিয়ে দিয়েছি, এতে কিন্তু স্বাদ এবং সেন্ট দুটোই খুব সুন্দর হয় ডালের। তো শেষে আমি দিয়ে দিলাম ঘিটা, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখো ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট। তো দেখো বন্ধুরা, আজকে ডালের রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে আর তোমাদের সাথে শেয়ার করলাম। আর অবশ্যই বন্ধুরা, আজকের ডালের রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে নিরামিষ ডালের রেসিপিটি তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, অবশ্যই শেয়ার করতে ভুলো না কিন্তু বন্ধুরা। আজকের মতো এখানেই বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী একটা নতুন ব্লগে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, খুব ভালো থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ।